ভুলবো না। ভুলিনি, ভুলবো না। সমীরদা, তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। ভুলিনি, ভুলবো না।
দুবড়া অঞ্চলের প্রাক্তন প্রধান সমীর কুমার নাগের 22তম মৃত্যুবার্ষিকী পালন করা হল। 8ই সেপ্টেম্বর 2003 সালে তৎকালীন দুবড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান সমীর কুমার নাগকে দুষ্কৃতী নৃশংসভাবে খুন করে পঞ্চায়েত অফিসের সামনেই। প্রতি বছর দুবড়া গ্রাম পঞ্চায়েত এই মৃত্যুবার্ষিকী পালন করে। ওই দিন সকালে সম্প্রীতি দৌড়, তারপর বিশিষ্ট ব্যক্তিবর্গের সমন্বয়ে সমীর কুমার নাগের মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে সমীর কুমার নাগকে স্মরণ করা হয়। এই স্মরণ সভায় উপস্থিত ছিলেন নদিয়া জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস গাঙ্গুলি, তৃণমূল কংগ্রেসের রাজ্য মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য, ছাত্র সভাপতি তৃণাঙ্কু ভট্টাচার্য, উপস্থিত ছিলেন রাজ্যের যুব সহ সভাপতি শুভঙ্কর সিংহ, উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনার জেলা সভাপতি বিশ্বজিৎ দাস সহ দুবড়া পঞ্চায়েতের সকল কর্মী এবং সদস্যবৃন্দরা। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ।
এটাও একটি বার্তা। বার্তা এইটাই যে দেখুন তো,
আজকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি কি করতে পারেন? ঘটনা ঘটার 24 ঘন্টার মধ্যে যে আজকে এখন অব্দি দোষী বলে যাদেরকে দেখছি, যে সঞ্জয়কে
21 বছর অতিক্রান্ত একটা মানুষ শুধুমাত্র সিপিএম এর বিরোধিতা করার কারণে প্রকাশ্য দিবালোকে একের পর এক গুলি তার দেহের মধ্যে বিধিয়ে দিয়ে তার প্রাণ নিয়ে নিয়েছিল। আমি আজকে বলি, আজকে আমার খুব জিজ্ঞেস করতে ইচ্ছে করে, আজকে আমার মনে খুব প্রশ্ন জাগে, যে সিপিএম এর নেতাদের টিভি খুললেই দেখতে পাই, যে সুজন চক্রবর্তী, যে মোহাম্মদ সেলিম, সিপিএম এর যে আমাদের বয়সী ছোট ছোট নেতারা, তারা প্রত্যেকে বড্ড বড় বড় কথা বলে, দিদির দিকে আঙুল তোলে। এই শুধু সমীর বাবুদের ছবির দিকে তাকিয়ে সিপিএম এর সেই নেতাগুলোকে দেখে বলতে ইচ্ছা করে, তোমরা আমাদের হাজার হাজার সমীর নাগের প্রাণ নিয়েছো বাংলা জুড়ে। দিদি আসার পর কিন্তু তোমাদের সুজন চক্রবর্তীদের গায়ে হাত পড়েনি, মোহাম্মদ সেলিমদের গায়ে হাত পড়েনি। এটা মাথায় রেখো বন্ধু। মঞ্চে আমাদের দেবাশিস দা আছেন, মাননীয় সভাপতি এই জেলার, মঞ্চে নীলিমাদি উপস্থিত আছেন, মঞ্চে তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি উপস্থিত আছেন তৃণাঙ্কুর দা।
2003 সালে সমীর নাগ তখন অঞ্চল প্রধান এবং সারা নদিয়া জেলা নিয়ে উনি নেতৃত্ব দিতেন। সেই সময় সিপিএমের হারমাদ বাহিনীরা পঞ্চায়েতের সামনে সমীর নাগ, সিপিএম চেয়েছিল যে পঞ্চায়েত সমীর নাগকে যদি পঞ্চায়েত থেকে সরিয়ে দেওয়া যায় বা এখান থেকে সরিয়ে দেওয়া যায়।
তাহলে সিপিএমের শক্তি বৃদ্ধি পাবে, তারা পঞ্চায়েতটা দখল করতে পারবে। কিন্তু 2003 সালের পরে আজকে 2024 সাল, আজও পর্যন্ত সমীর নাগের সেই মৃত আত্মা দুবড়া অঞ্চলের তৃণমূল কংগ্রেসের যে শক্তি জুগিয়েছে, সেই শক্তির কাছে সিপিএম আজকে পর্যদস্ত এবং সিপিএম কিন্তু এখানে সাংগঠনিকভাবে কোনো দাঁড় করাতে পারেনি। কারণ সিপিএমের সেই যে অত্যাচার অন্যায় মানুষকে আজও ভুলতে দেয়নি। সমীর নাগের আত্মা আজকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে দুবড়া অঞ্চলে সহায় আছে, যার জন্য আজকে দুবড়া অঞ্চলের তৃণমূল শক্তিশালী।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম পঙ্কজ কুমার ঘোষ, আমি দুবড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস।
ধন্যবাদ।
না, এটা আপনাকে যেটা বলতে চাইছি যে এটা ছিল 34 বছরের সিপিআইএম এর একটা সিদ্ধান্ত যে তাদের বিরুদ্ধে যারাই মাথাচাড়া দিয়ে উঠবে তাদেরকেই এলাকা থেকে সরিয়ে দিয়ে এলাকা দখল করে নেওয়া। এটা ছিল সিপিএমের এই 34 বছরের রাজত্বকালের একটা মাত্র উদ্দেশ্য। সেই কারণে তৎকালীন সময়ে সিপিএমের বিরুদ্ধে লড়াই করতেন একমাত্র সমীর কুমার নাগ, এবং এই ঐক্যবদ্ধ লড়াইয়ের মাধ্যমে তিনি তখন দুবড়া অঞ্চলটাকে তাদের হাত থেকে ছিনিয়ে নিয়েছিলেন। এই ছিনিয়ে নেওয়াটাই হয়েছে সিপিএমের কাছে একটা বড় বাজে বিষয়, কারণ তারা এটাকে মেনে নিতে পারে। সেই কারণেই তারা ভেবেছিলেন যে সমীর কুমার নাগের মতো মানুষকে সরিয়ে দিতে পারলেই দুবড়া অঞ্চলটা আমরা পরবর্তীকালে আবার নিজেদের দখলে আনতে পারব। কিন্তু সমীরদাকে সরিয়ে তারা দিয়েছেন ঠিকই, কিন্তু আমরা দেখবেন যে এই বিগত 21 বছর 22 বছর হয়ে গেল, এলাকার মানুষ কিন্তু এই 8ই সেপ্টেম্বর আসলে তাদের ডাকা লাগে না, তারা কিন্তু নিজের ইচ্ছাই এই তার শহীদ বেদিতে এসে মাল্যদান করেন এবং যত ধরনের অনুষ্ঠান করা হয় সব অনুষ্ঠানগুলোকে তারা সাফল্যমণ্ডিত করিয়া তোলেন। এটাই কারণ মানুষের মনে এখনও সমীর নাগ বেঁচে রয়েছে। আগামী যতদিন সমীর নাগ এই অঞ্চলে বেঁচে থাকবেন মানুষের মনে, ততদিনই আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই অঞ্চল দখল রাখতে পারবো। এটা আমার একমাত্র কথা বলা।
আপনার নাম?
কিঙ্কর মণ্ডল, দুবড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।
ধন্যবাদ।